এখন আপনারা শুনছেন Boba Kotha, ভিন্ন স্বাদের গল্প পরিবেশক। নমস্কার, সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি বোবা কথার এই সপ্তাহের ভিন্ন স্বাদের আরেকটি নতুন গল্প। আজকের গল্প ঋণ। রচনা অঙ্কনজ্যোতি চক্রবর্তী, কণ্ঠে উজ্জ্বল চক্রবর্তী। সুন্দরবনে মাতলার চরে তালতমালের ছায়া ঘেরা একটা প্রত্যন্ত গ্রাম বামুনখালী। হারান নাইয়া ওই গ্রামেরই বাসিন্দা। বয়স 55। প্রায় 20 বছর আগে স্ত্রী মিনতি সাপের কামড়ে মারা যায়। আবার 15 বছর আগে তার একমাত্র 14 বছরের ছেলে ষষ্ঠীচরণ বন্ধুদের সাথে সাগর মেলায় স্নান করতে গিয়ে নদীতে তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও হারান নাইয়া ষষ্ঠীর কোনো খোঁজ পায়নি। দীর্ঘকালীন নিঃসঙ্গ জীবনে এখন তার একমাত্র সঙ্গী শখের নৌকাখানা। বদমেজাজি হারান সারা দিন রাত নেশা ভাঙ করে। বিষয় আশয় বলতে মাতলার কোলে তালপাতার ছাউনি দেয়া এক চিলতে মাটির ছোট্ট কুঁড়ে ঘর। সেদিন সন্ধ্যায় ঈশান কোণে ঘন কালো মেঘ জমতে শুরু করে। অতঃপর বলি হারান আছো নাকি? হারান, এই হারু, এই যে বাছা ধন। বাবা, তুই তো দেখছি ডুমুরের ফুল হয়েছিস রে হারু। তা আর কদিন নেজে খেলাবি বাপধন? এবার হাতটা একটু উপুড় কর। এই 15 বছরে তোর 500 টাকা অনেক বাচ্চা বেড়ে ফেলেছে রে হারু। কত সুদ হয়েছে জানিস তো? 11,953 টাকা 8 আনা। বলি কবে দিবি টাকা? হ্যাঁ?
কে মোড়ল খুড়ো? তুমি তুমি কি আমাকে কিছু বললে? না মানে আমাকেই খুঁজছ? দেখো কাণ্ড, ওরে মাতাল, তোকে বলছি না তো কি ওই দেবরাজ ইন্দ্রকে বলছি? হ্যাঁ, কিন্তু হারু, এবার যে আমি পঞ্চায়েতে জানাতে বাধ্য হব বাবা, তখন ভালো হবে তো? হ্যাঁ, আমি তো যা পাই তার সবটাই আপনাকে দিয়ে দিই, কিছুই তো নিজের বলে রাখিনি খুড়ো। এই তো কদিন আগে যা টাকা পেয়েছি সবই তোমায় দিয়ে দিয়েছি। দেখো কাণ্ড, বড্ড কষ্ট হয় না রে? ছেলের ছেরাদ্দ করবি বলে 500 টাকা নিয়েছিলি, মনে আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুই একটা কাজ কর হারু, জানিস, তুই বরং তোর ওই নৌকোটা ওটা আমাকে দিয়ে দে। ঘরটা না হয় পরে পরেই দিস নাকি? হ্যাঁ খুড়ো খুড়ো, এই তো গেল বছর তুমি আমার ওই ধানি জমিটা নিয়ে নিলে। আমরা নেশাখোর মুখ্য সূক্ষ্ম মানুষ, অত শত বুঝি না বলে নৌকোখানায় হাত দিয়ে একবার দেখো, তোমার ধড় থেকে মাথাটা যদি আমি আলাদা করতে না পারি তো আমি হারা নাইয়া নয়, বুঝলে? দেখো কাণ্ড, এত দেখি মুখে মুখে চোপা করে। এই শোন, ভালোই ভালোই যদি দিস তো ভালো, না হলে কিন্তু ওই পঞ্চায়েতেই দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ।
কি বলিস, বুঝতে পেরেছিস তো আশা করি কথাটা? হ্যাঁ, তোমার যা ইচ্ছে হয় তাই করোগে যাও। হারান নাইয়া ভয় পায় না, তোমাকে আমি কখনোই ভয় পাই না। যাও যাও এখান থেকে, এক্ষুনি বিদায় হও। বরে বাবা, চিতি আবার ফোনা তুলে ফোঁস করে। আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে। হ্যাঁ, তখন কিন্তু। হ্যাঁ। মোড়ল খুড়ো হারানকে শাসিয়ে বাড়ি চলে যায়। দেখতে দেখতে ঝড় বৃষ্টি শুরু হয়। হারান তখন রাগে উত্তেজনায় থরথর করে কাঁপছে। একে সারাদিন অভুক্ত, তার উপর তার শখের নৌকোখানা হাতছাড়া হতে বসেছে। এক রাশ চিন্তা আর দুঃখে কেমন যেন মুষড়ে পড়েছে সে। নিজেকে ঠিক রাখতে নেশা করতে শুরু করে। এমন সময় দেখে ঘরের পাঁদাড়ে কাঁঠাল তলায় কে যেন দাঁড়িয়ে রয়েছে। এই শালার মদই ঠিক, বেশ করেছি মদ খাচ্ছি। আমি আমার নিজের পয়সায় মদ খাই, তুই তুই বলার কে? হ্যাঁ, যা টাকা ইনকাম করি সব তোকে দিয়ে দিই, তার সত্ত্বেও শালা বলে কি না টাকা দিইনি। কে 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 ওখানে? কে? এই এই কে তুমি? আগে আমি মদন, আপনি আমাকে চিনবেন না। আমি নতুন গ্রামে এসেছি। ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, মাথা গোঁজার জায়গা পেলাম না, তাই একটু দাঁড়িয়ে পড়েছিলাম এইখানে। ও তাই বলো, আমি ভাবলাম চোট্টর হবে বোধ হয়। তা ভিজছ কেন? ভেতরে এসো। তা তোমার বাড়ি কোথায়? গ্রামে কাদের বাড়িতে উঠেছো তুমি?
আপনাকে না একটা কথা বলার ছিল। আজকের রাতটা আমায় একটু থাকতে দেবেন? না না, খেতে দিতে হবে না, শুধু থাকতে দিলেই হবে। কাল ভোরেই আমি চলে যাব। হ্যাঁ, অবশ্য তার জন্যে আমি কিছু টাকা দেব আপনাকে, নেবেন? টাকা? টাকা দেবে? কত টাকা দেবে? অনেক, আপনি যা বলবেন। আপনি না ঠিক আমার বাবার মতো। কি জানি আপনাকে দেখে না আমার বাবার কথা মনে পড়ছে। আসলে ছেলেবেলায় বাবাকে হারিয়েছি তো, মা তো অনেক আগেই চলে গেছেন। ও বেশ, দাও, কত টাকা দেবে দাও, এই নিন। ওরে বাবা, এত এত টাকা, মাত্র এক রাতের জন্যে এত টাকা! চাইলে আপনি সবটাই নিতে পারেন, আমার কাছে আরো অনেক অনেক টাকা আছে। কাল সকালে আপনাকে দিয়ে যাব সব। বড্ড ঘুম পাচ্ছে। আমি মাচার একধারে শুই, আর আপনি আমার পাশে শুয়ে পড়ুন। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি শুয়ে ঘুমিয়ে পড়ো। এত টাকা দেখে হারানের বুকের ভেতর ঘুমন্ত হিংস্র পশুটা জেগে ওঠে। লুব্ধ চোখে কটকট করে তাকিয়ে থাকে টাকার দিকে। মনে মনে ভাবতে থাকে, মোড়ল খুড়োর টাকাটা আগে শোধ করব, একটা জমি কিনব, একটা ছোট্ট ঘর বানাবো, তারপর দু বেলা পেট পুড়ে ভাত খাবো। কতদিন কতদিন ঠিক মতো ভাতের গন্ধ পায়নি সে। তখন শুধু সুখ আর মহাসুখ। আস্তে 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 আরো হিংস্র হয়ে যায় হারান। মাথায় তখন খুনের আগুন জ্বলছে, দু চোখ থেকে ঠিকরে বেরিয়ে আসছে জ্বলন্ত আগুনের লেলিহান শিখা। রক্তের নেশায় পাগল। ধারালো হেঁসোটা নিয়ে ধীর পায়ে এগিয়ে যায় সে। তারপর সজোরে ছেলেটার গলায় মারে এক কোপ।
একটা ভয়ঙ্কর কাতর আর্তনাদ, তারপর সব শেষ। কাঁপতে কাঁপতে নিথর হয়ে পড়ে দেহটা। একটা চাপা উৎকণ্ঠা আর বীভৎস উত্তেজনার উল্লাসে হারান তখন উন্মাদ। টাকা, অনেক টাকা, এই সব টাকা আমার, আমার, আমার টাকা। আমি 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 কাউকে দেব না, আমি কাউকে দেব না, সব সব টাকা আমার, সব আমার। ঘন আধার কেটে ধীরে ধীরে ভোরের রক্তিম সোনালি আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। ফিনকি দিয়ে দেয়ালে ছিটকে পড়া রক্তের দাগ ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। একটা ভয় আর উত্তেজনা গ্রাস করছে হারানকে। কি করবে ভাবতে পারছে না সে। মাটির মেঝে খুঁড়ে লাশটাকে পুঁতে দেবে? হারান, বলি, এই হারান, শুনতে পাচ্ছিস? খুড়ো, এখন এখন তুমি কেন এসেছো? কি বলতে চাও বলো, তাড়াতাড়ি বলো। বলি, চিনতে পারলি তোর সেই হারিয়ে যাওয়া ছেলে ষষ্ঠীচরণকে? ও তো এখন কলকাতায় থাকে, বড় ব্যবসাও করে। রাতে গিয়ে তোর সব ঋণ আমাকে শোধ করে দিল। আমায় বলল সকালে বাবাকে নিয়ে কলকাতায় চলে যাব, সেখানেই থাকব। সেই জন্যেই তো এসেছিল রে। হারান, তোর তো এখন কপাল খুলল রে। কি বললে, কি বললে খুড়ো? আমার ষষ্ঠী, আমার ষষ্ঠী বাড়ি ফিরে এসেছে।
ষষ্ঠী রে, ও ষষ্ঠী, আমি কি করলুম রে বাবা। ষষ্ঠী রে, আমি বাবা হয়ে নিজে হাতে তোকে যে, ওরে ওরে ষষ্ঠী, ওরে ষষ্ঠী ফিরে আয় বাবা। ওরে ওরে একবার একবার এই বুড়ো বাপটাকে বাবা বলে ডাক রে ষষ্ঠী। ষষ্ঠী তুই আমায় ক্ষমা কর বাবা। ওরে ওরে ষষ্ঠী। দেখতে দেখতে গ্রামের সবাই এসে জমা হয়েছে। বাতাসে ভাসছে চাপা গুঞ্জন। গভীর অনুশোচনায় বিদগ্ধ হয়ে দাওয়ায় বাঁশের খুঁটিতে মাথা হেলিয়ে বসে আছে হারাধনের নিথর দেহটা। এক ঝলক সূর্যের রোদ এসে পড়েছে মুখে। আজকের গল্পটা শুনে ভালো লাগলে আমাদের উৎসাহিত করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। মতামত জানাতে ভুলবেন না। আগামী শনিবার ঠিক রাত ৯টায় আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হব আমি আপনাদের সামনে। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।